বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে এই ভিডিওতে আমরা মুর্শিদাবাদ জেলার দু হাজার তেইশ সালের ICDS পরীক্ষায় আগত প্রশ্নপত্রের সমাধান নিয়ে আলোচনা করব। আসন্ন পরীক্ষাতে এই প্রশ্নগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে পারে, তাই বন্ধুরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। প্রথম প্রশ্নটি কি আছে দেখো বন্ধুরা, ডাই অ্যামোনিয়াম ফসফেট ডিএপি একটি গুরুত্বপূর্ণ রাসায়নিক সার যা সর্বব্যাপী চাষের জন্য ব্যবহৃত হয়। একটি উদ্ভিদ ডিএপি থেকে কি কি পুষ্টি গ্রহণ করে বা ডিএপি এর উপাদানগুলি কি কি? অপশনগুলি আছে নাইট্রোজেন এবং ফসফরাস, নাইট্রোজেন এবং আয়রন, ক্যালসিয়াম এবং আয়রন, অ্যামোনিয়া এবং লোহা। তাহলে বন্ধুরা চার পাঁচ সেকেন্ড সময় দেওয়া হবে, এর মধ্যে নিজেরাই একটু চেষ্টা করো। বন্ধুরা এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ নাইট্রোজেন এবং ফসফরাস। ডিএপি এর উপাদানগুলি হলো নাইট্রোজেন এবং ফসফরাস। এর পরের প্রশ্নটি দেখো বন্ধুরা, সাধারণত এক থেকে তিন বছর বয়সী শিশুদের পুষ্টির অভাবের কারণে যে অন্ধত্ব রোগ হয় তার নাম কি? অপশনগুলি আছে স্কারভি, ক্যারাটোম্যালাসিয়া, অ্যানিমিয়া, খুশকি। বন্ধুরা এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি ক্যারাটোম্যালাসিয়া। সাধারণত এক থেকে তিন বছর বয়সী শিশুদের পুষ্টির অভাবের কারণে যে অন্ধত্ব রোগ হয় তার নাম ক্যারাটোম্যালাসিয়া। এবারের প্রশ্নটি হলো, নিচের কোনটি যৌনবাহিত রোগ নয়? গনোরিয়া, যক্ষা, এইডস, সিফিলিস। সঠিক বন্ধুরা সঠিক উত্তরটি হবে অপশন বি যক্ষা। যক্ষা যৌনবাহিত রোগ নয়। গনোরিয়া, এইডস, সিফিলিস এই তিনটি হলো যৌনবাহিত রোগ। যক্ষা কোনো যৌনবাহিত রোগ নয়। পরের প্রশ্নটি দেখো, কোন অণুজীবের সংক্রমণে জরায়ুর ক্যান্সার হতে পারে? Helicobacter pylori, human papilloma virus, hepatitis B, human immunodeficiency virus. বন্ধুরা এখানে সঠিক উত্তরটি হলো option B human papilloma virus বা এইচপিভি অণুজীবের সংক্রমণে জরায়ুর ক্যান্সার হতে পারে। পরের প্রশ্ন, দুর্গেশ নন্দিনী ও আনন্দ মঠের রচয়িতা কে? অপশনগুলি আছে রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, দ্বিজেন্দ্রলাল মুখোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দুর্গেশ নন্দিনী ও আনন্দমঠের রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এবারের প্রশ্নটি, শীতকালে নিরক্ষরেখা থেকে উত্তরে যত বেশি দূরত্বে যাওয়া যায় দিনের সময় ততই হ্রাস পায়। এক্ষেত্রে নিরক্ষরেখা থেকে দূরত্ব ও দিনের সময়ের অনুপাত কেমন? অপশনগুলি আছে ক্রমিক সমানুপাত, আংশিক সমানুপাত, সমানুপাত, ব্যস্তানুপাত। এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি ব্যস্তানুপাত। এর পরের প্রশ্নটি দেখো, তাজপুরে একটি নতুন বন্দর নির্মিত হচ্ছে। এই তাজপুর বন্দরটি পশ্চিমবঙ্গ রাজ্যের কোন জেলায় অবস্থিত? অপশনগুলি আছে পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা।
এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ পূর্ব মেদিনীপুর। তাজপুর বন্দরটি পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত। এবারের প্রশ্নটি দেখো, ভারতে আম্বেদকর জয়ন্তী কবে পালিত হয়? অপশনগুলি আছে চোদ্দোই জানুয়ারি, চোদ্দোই ফেব্রুয়ারি, চোদ্দোই মার্চ, চোদ্দোই এপ্রিল। এখানে সঠিক উত্তরটি হবে অপশনটি চোদ্দোই এপ্রিল। প্রত্যেক বছর চোদ্দোই এপ্রিল বাবা সাহেব আম্বেদকরের জন্মদিনটিকে আম্বেদকর জয়ন্তী হিসেবে পালন করা হয়। পরের প্রশ্ন, শিশুকে মায়ের দুধ খাওয়ানোর ন্যূনতম সময়কাল সম্পর্কে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং ইউনিসেফের সুপারিশ কী? অপশনগুলি আছে জন্ম থেকে তিন মাস, জন্ম থেকে ছয় মাস, জন্ম থেকে এক বছর, এমন কোনো সুপারিশ নেই। এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি, জন্ম থেকে ছয় মাস শিশুকে মায়ের দুধ খাওয়ানোর ন্যূনতম সময়কাল। পরের প্রশ্ন, ICDS কথাটির পূর্ণরূপ কী? অপশনগুলি আছে Indian Child Development Scheme, Integrated Child Development Scheme, Integrating Child Development Support, Instituting Child Development Support. এখানে বন্ধুরা সঠিক কোনো অপশন নেই, সঠিক অপশন হবে ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস। এবারের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবের ফলে কনজেক্টিভা শুকিয়ে যায়, ত্বকের শুষ্কতা এবং স্কেলিং এবং রাত কানা হওয়ার মতো লক্ষণ দেখা দেয়? অপশনগুলি আছে vitamin K, vitamin D, vitamin A, vitamin C. এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি, ভিটামিন এ। এর পরের প্রশ্নটি দেখো কি আছে, একজন ভালো পরামর্শদাতার সর্বোত্তম গুণ কি? অপশনগুলি আছে একজন ভালো শ্রোতা, ভালো শিক্ষক, ভালো বক্তা, ভালো আইনজীবী। সঠিক উত্তরটি হবে অপশনে একজন ভালো শ্রোতা। একজন ভালো পরামর্শদাতার সর্বোত্তম গুণ হলো একজন ভালো শ্রোতা হওয়া। তাহলে অপশন এ হবে সঠিক অ্যান্সার। এবারের প্রশ্ন, যক্ষ্মার জন্য নিম্নলিখিত রোগগুলির মধ্যে কোন রোগটির অগ্রগতি ত্বরান্বিত হয়? অপশনগুলি আছে হাম, এইচআইভি, কুষ্ঠ, হাঁপানি। বন্ধুরা সঠিক উত্তরটি হবে অপশন বি এইচআইভি। যক্ষ্মার জন্য নিম্নলিখিত রোগগুলির মধ্যে এইচআইভি রোগটির অগ্রগতি ত্বরান্বিত হয়। অপশন বি হবে সঠিক অ্যান্সার। এবারের প্রশ্ন, কোন সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়? অপশন আছে উনিশশো আটত্রিশ, উনিশশো একুশ, উনিশশো এগারো, উনিশশো পাঁচ। এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি উনিশশো এগারো। উনিশশো এগারো সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করা হয়। এর পরের প্রশ্নটি দেখো, শিশু মৃত্যুর হারের সংজ্ঞা কি? এখানে বন্ধুরা অপশন চারটির মধ্যে অপশন ডি হবে সঠিক অ্যান্সার। প্রতি এক হাজারটি নবজাতক শিশুর মধ্যে যে কটি শিশুর মৃত্যু জন্মের এক বছরের মধ্যে হয় তাকে শিশু মৃত্যুর হার বলে। অপশন ডি হবে এখানে সঠিক অ্যান্সার।
এবারের প্রশ্নটি দেখো, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে বাক ও মত প্রকাশের স্বাধীনতার অধিকার রয়েছে? অপশনগুলি আছে অনুচ্ছেদ চোদ্দ, অনুচ্ছেদ ষোলো, অনুচ্ছেদ উনিশ, অনুচ্ছেদ বাইশ। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি, অনুচ্ছেদ উনিশ। ভারতীয় সংবিধানের উনিশ নং অনুচ্ছেদে বাক ও মত প্রকাশের স্বাধীনতার অধিকার রয়েছে। তাহলে বন্ধুরা, আজকে আমরা মুর্শিদাবাদ জেলার দু হাজার তেইশ সালের ICDS পরীক্ষায় আসা কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর সম্পর্কে জানলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে।